আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী আর-রাহীকুল মাখতূম শুনছিলাম। আজকের পর্বে আমরা শুনব উহুদ যুদ্ধ পূর্ববর্তী ঘটনা প্রবাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। উহুদ যুদ্ধ প্রতিশোধমূলক যুদ্ধের জন্য কুরাইশদের প্রস্তুতি। বদরের যুদ্ধে মক্কাবাসীগণের পরাজয় এবং অপমানের যে গ্লানি, তাদের সম্ভ্রান্ত নেতৃস্থানীয় লোকদের হত্যার যে দুঃখভার বহন করতে হয়েছিল, তারই কারণে তারা মুসলিমগণের বিরুদ্ধে ক্রোধ ও প্রতিহিংসার অনলে দগ্ধীভূত হচ্ছিল। এমনকি তারা তাদের নিহতদের জন্য শোক প্রকাশ করতেও নিষেধ করে দিয়েছিল এবং বন্দীদের মুক্তিপণ আদায়ের ব্যাপারে তাড়াহুড়া করতেও নিষেধ করেছিল, যাতে মুসলিমরা তাদের দুঃখ যাতনার কাঠিন্য সম্পর্কে ধারণা করতে না পারে। অধিকন্তু তারা বদর যুদ্ধের পর এ বিষয়ে সর্বসম্মত সিদ্ধান্ত গ্রহণ করেছিল যে মুসলিমগণের সঙ্গে এক ভীষণ যুদ্ধ করে নিজেদের কলিজা ঠান্ডা করবে এবং নিজেদের ক্রোধ ও প্রতিহিংসার ক্ষোভ প্রশমিত করবে। এ প্রেক্ষিতে কালবিলম্ব না করে যুদ্ধের জন্য তারা সব ধরনের প্রস্তুতি গ্রহণও শুরু করে দেয়। এ কাজে কুরাইশ নেতৃবর্গের মধ্যে Ikrima ibn Abu Jahl, Safwan ibn Umayya, Abu Sufyan ibn Harb এবং আবদুল্লাহ ইবনু রাবিয়া খুব বেশি উদ্যোগী ও অগ্রগামী ছিল। তারা এ ব্যাপারে প্রথম যে কাজটি করে তা হচ্ছে, আবু সুফিয়ানের যে কাফেলা বদরযুদ্ধের কারণ হয়েছিল এবং যেটাকে আবু সুফিয়ান বাঁচিয়ে বের করে নিয়ে যেতে সফলকাম হয়েছিল, তার সমস্ত ধনমাল সামরিক খাতে ব্যয় করার জন্য আটক করে রাখে। ওই মালের মালিকদের সম্বোধন করে তারা বলেছিল, হে কুরাইশদের লোকেরা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের ভীষণ ক্ষতি সাধন করেছে এবং তোমাদের বিশিষ্ট নেতাদের হত্যা করেছে, সুতরাং তার বিরুদ্ধে যুদ্ধ করার জন্য এ মালের মাধ্যমে সাহায্য করো, সম্ভবত আমরা প্রতিশোধ গ্রহণ করতে পারব। কুরাইশরা তাদের এ কথা সমর্থন করে। সুতরাং সমস্ত মাল, যার পরিমাণ ছিল এক হাজার উট এবং পঞ্চাশ হাজার স্বর্ণমুদ্রা, যুদ্ধের প্রস্তুতির জন্য তা সবই বিক্রি করে দেয়া হয়। এ ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন নিম্নের আয়াত সূরা আনফালের ছত্রিশ নম্বর আয়াত অবতীর্ণ করেন।
যেসব লোক সত্যকে মেনে নিতে অস্বীকার করেছে, তারা আল্লাহর পথ হতে লোকদেরকে বাধা দেওয়ার জন্য তাদের ধন সম্পদ ব্যয় করে থাকে। তারা তা ব্যয় করতেই থাকবে, অতঃপর এটাই তাদের দুঃখ ও অনুশোচনার কারণ হবে। পরে তারা পরাজিতও হবে। অতঃপর তারা স্বেচ্ছায় যুদ্ধে অংশগ্রহণের জন্য এ ঘোষণা দিল যে কোনো সেনা দুর্বৃত্ত শ্রেণী কিনানা এবং তুহামার অধিবাসীদের মধ্য হতে মুসলিমগণের বিরুদ্ধে যুদ্ধে অংশ নিতে চায়, সে যেন কুরাইশদের পতাকা তলে সমবেত হয়। এছাড়া আরবদের বিভিন্ন প্রদেশের বিভিন্ন বংশ এবং বিভিন্ন গোত্রের মধ্যে প্রতিনিধি পাঠিয়ে তাদেরকে উত্তেজিত করে তুলতে লাগল। এজন্য তারা মক্কায় দুজন কবিকে বিশেষভাবে নিয়োজিত করল। তাদের মধ্যে প্রথম এবং প্রধান ছিল আবু ইজ্জা। এ নরাধম বদরের যুদ্ধে মুসলিমগণের হাতে বন্দী হয়েছিল। অতঃপর সে রসুলুল্লাহ সাল্লাহ আলাইহাসাল্লামের দয়ায় বিনা মুক্তিপণে মুক্তি পেয়েছিল। সে রসুলুল্লাহ সাল্লাহ আলাইহাসাল্লামের নিকট প্রতিজ্ঞা করে বলেছিল, আর কখনো মুসলিমগণের বিরুদ্ধাচারণ করবে না। কিন্তু মক্কায় পৌঁছা মাত্র সে খুব জোরালো কণ্ঠে বলতে লাগল, মুহাম্মদ সাল্লাহ আলাইহাসাল্লামকে কেমন ঠকিয়ে এসেছি। যা হোক, এ নরাধম কুরাইশদের অন্যতম কবি মুসাফে ইবনু আব্দে মানাফ জুমাহির সঙ্গে হাত মিলিয়ে বিভিন্ন গোত্রের আরবদের নিকট উপস্থিত হয়ে নিজেদের দুষ্ট প্রতিভা এবং শয়তানি শক্তির প্রভাবে হিজাজের এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত প্রচারণার আগুন জ্বালিয়ে দিল। এ কাজে উৎসাহিত করার জন্য সাফওয়ান ইবনু উমাইয়া আবু ইজ্জাহকে প্রতিশ্রুতি দিল যে সে যদি নিরাপদে যুদ্ধ থেকে প্রত্যাবর্তন করতে সক্ষম হয়, তাহলে ধন সম্পদ দিয়ে তাকে ধনবান করে দেবে, অন্যথায় তার কন্যাদের লালন পালনের জামিন হয়ে যাবে। এদিকে আবু সুফিয়ান গাজওয়ায়ে সাবিক থেকে অকৃতকার্য হয়ে সমস্ত ধন সম্পদ ফেলে দিয়ে পলায়ন করে এসেছিল। সে সম্পর্কেও মুসলিমগণের বিরুদ্ধে প্রচারণা শুরু করল। এছাড়াও সারিয়ায় জায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু আনহুর ঘটনাটি কুরাইশদের যে আর্থিক ক্ষতি সাধন করেছিল এবং তাদের যে দুঃখ কষ্টের কারণ হয়েছিল, এ ঘটনাও যেন কাটা খায় নুনের ছিটার মতো হল এবং মুসলিমগণের বিরুদ্ধে এক ফয়সালাকারী যুদ্ধের প্রস্তুতি শুরু হয়ে গেল। কুরাইশ সেনাবাহিনীর যুদ্ধের সাজ সরঞ্জাম এবং কামান। বছর পূর্ণ না হতে কুরাইশদের প্রস্তুতি সম্পূর্ণ হয়ে গেল। কুরাইশ তাদের মিত্র এবং দুর্বৃত্ত শ্রেণী মিলে তিন হাজার সৈন্যের এক বাহিনীর সঙ্গে পনেরো জন মহিলা গেল। কুরাইশ নেতৃবর্গের ধারণায় মেয়েদেরকে সঙ্গে রাখলে তাদের মান সম্ভ্রম রক্ষা হেতু বেশি করে বীরত্ব প্রকাশ করার ও আমরণ লড়ে যাওয়ার প্রেরণা লাভ করা যাবে। সাওয়ারীদের জন্য তাদের সঙ্গে ছিল তিন হাজার উট এবং যুদ্ধের জন্য ছিল দুশোটি ঘোড়া। ঘোড়াগুলোকে যুদ্ধের জন্য প্রস্তুত রাখার জন্য ওগুলোর পিঠে আরোহণ করা হয়নি।
প্রতিরক্ষামূলক অস্ত্রশস্ত্রের মধ্যে সাতশোটি ছিল লৌহবর্ম। পুরো বাহিনীর জন্য আবু সুফিয়ানকে সেনাপতি নির্বাচন করা হয় এবং খালিদ ইবনু ওয়ালিদকে ঘোড়সাওয়ার বাহিনীর সেনাপতি নিযুক্ত করা হয়, আর ইকরামা ইবনু আবু জাহলকে তার সহকারী বানানো হয়। তথা প্রথা অনুযায়ী নির্দিষ্ট পতাকা বনু আব্দুদ্দার গোত্রের হস্তে সমর্পণ করা হয়। মক্কা বাহিনীর যুদ্ধযাত্রা। এরূপ সম্পূর্ণ প্রস্তুতি গ্রহণের পর মক্কা বাহিনী এমন অবস্থায় মদিনা অভিমুখে যাত্রা শুরু করল যে মুসলিমগণের বিরুদ্ধে ক্রোধ, প্রতিহিংসা এবং প্রতিশোধ গ্রহণের উত্তেজনা তাদের অন্তরে অগ্নিশিখার ন্যায় প্রজ্বলিত ছিল, যা অচিরে এক রক্তক্ষয়ী সংঘর্ষের ইঙ্গিত বহন করছিল। মদিনায় সংবাদ। আব্বাস ইবনু আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু আনহু কুরাইশদের এ উদ্যোগ, আয়োজন এবং যুদ্ধ প্রস্তুতির অত্যন্ত সতর্কতার সঙ্গে পর্যবেক্ষণ করছিলেন এবং এতে তিনি অত্যন্ত বিচলিত বোধ করছিলেন। সুতরাং তিনি এর বিস্তারিত সংবাদ সম্বলিত একখানা পত্রসহ জনৈক বিশ্বস্ত ব্যক্তিকে মদিনায় প্রেরণ করেন। আব্বাস রাদিয়াল্লাহু আনহুর দূত অত্যন্ত দ্রুত গতিতে মদিনার পথে এগিয়ে চলেন। মক্কা হতে মদিনা পর্যন্ত প্রায় পাঁচশো কিলোমিটার পথ মাত্র তিন দিনে অতিক্রম করে তিনি ওই পত্রখানা রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের হাতে অর্পণ করেন। এ সময় তিনি মসজিদে কুবাতে অবস্থান করছিলেন। উবাই ইবনু কাব রদিয়াল্লাহু আনহু পত্রখানা রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামকে পাঠ করে শোনালেন। তিনি এগুলোর গোপনীয়তা রক্ষার প্রতি গুরুত্ব আরোপ করেন এবং খুব দ্রুত গতিতে মদিনায় আগমন করে আনসার ও মুহাজিরদের নেতৃস্থানীয় ব্যক্তিদের সঙ্গে সলা পরামর্শ করেন। আকস্মিক যুদ্ধাবস্থা মোকাবিলার প্রস্তুতি। এরপর মদিনায় সাধারণ সামরিক পরিস্থিতি সৃষ্টি হয়ে গেল। যে কোনো আকস্মিক আক্রমণ প্রতিহত করার লক্ষ্যে জনগণ সদা সর্বদা রণসাজে সজ্জিত হয়ে থাকতে লাগলেন। এমনকি সালাতের সময়েও তারা অস্ত্রশস্ত্র সরিয়ে রাখতেন না। এদিকে আনসারদের এক ক্ষুদ্র বাহিনী, যাদের মধ্যে হজরত সাদ ইবনু মুয়াজ রদিয়াল্লাহু আনহু, উসাইদ ইবনু হুজাইর রদিয়াল্লাহু আনহু এবং সাদ ইবনু উবাদা রদিয়াল্লাহু আনহু ছিলেন, এরা রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামকে পাহারা দেওয়ার কাজে নিয়োজিত হয়ে যান। তারা অস্ত্রশস্ত্রে সজ্জিত অবস্থায় রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের ঘরের দরজার উপর অবস্থান নিয়ে রাত্রি অতিবাহিত করতেন। আরও কিছু সংখ্যক বাহিনী মদিনার বিভিন্ন প্রবেশপথে নিয়োজিত হয়ে যান, এ আশঙ্কায় যে না জানি অসতর্ক অবস্থায় হঠাৎ কোনো আক্রমণের শিকার হতে হয়। অন্য কিছু সংখ্যক বাহিনী শত্রুদের গতিবিধি লক্ষ্য করার জন্য গোয়েন্দাগিরির কাজ শুরু করে দেন।
মদিনার প্রান্তদেশে মক্কা সেনাবাহিনী। এদিকে মক্কা সেনাবাহিনী সুপ্রসিদ্ধ রাজপথ দিয়ে চলতে থাকে। যখন তারা আবোয়া নামক স্থানে পৌঁছে, তখন আবু সুফিয়ানের স্ত্রী হিন্দা বিন্তু উতবা এ প্রস্তাব দেয় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাতার সমাধি উৎপাটন করা হোক। কিন্তু এই দরজা খুলে দেওয়ার কঠিন পরিণামের কথা চিন্তা করে সেনাবাহিনী তার এ প্রস্তাব প্রত্যাখ্যান করে। এরপর এই সেনাবাহিনী তাদের সফর অব্যাহত রাখে এবং শেষ পর্যন্ত মদিনার নিকটবর্তী হয়ে প্রথমে আকিক নামক উপত্যকা অতিক্রম করে। তারপর কিছুটা ডান দিকে বাঁকিয়ে উহুদের নিকটবর্তী আইনাইন নামক স্থানে শিবির স্থাপন করে, যা মদিনার উত্তরে কানাত এর সাবখা উপত্যকার ধারে অবস্থিত। এটা ছিল তৃতীয় হিজরির ছয় শাওয়াল শুক্রবারের ঘটনা। মদিনার প্রতিরক্ষা হেতু পরামর্শ সভার বৈঠক। মদিনার গোয়েন্দা বাহিনী মক্কা সেনাবাহিনীর এক একটি করে খবর মদিনায় পৌঁছে দিচ্ছিল। এমনকি তাদের শিবির স্থাপন করার শেষ সংবাদটিও তারা পৌঁছে দেন। ওই সময় রসুলুল্লাহ সাল্লাহ আলাইহাসাল্লাম একটি পরামর্শ করার ইচ্ছা করছিলেন। ওই সভায় তিনি নিজের দেখা একটি স্বপ্নের কথাও প্রকাশ করেন। তিনি বলেন, আল্লাহর শপথ, আমি একটি ভালো জিনিস দেখেছি। আমি দেখি যে কতগুলো গাভী জবাই করা হচ্ছে। আরও দেখি যে আমার তরবারির মাথায় কিছু ভঙ্গুরতা রয়েছে। আর এও দেখি যে আমি আমার হাতখানা একটি সুরক্ষিত বর্মের মধ্যে ঢুকিয়েছি। অতঃপর তিনি গাভীর এ তাবির করেন যে কিছু সাহাবা রদিয়াল্লাহু আনহুম নিহত হবেন, আর তরবারির ভঙ্গুরতার এ তাবির করেন যে তার বাড়ির কোনো লোক শহীদ হবেন, এবং সুরক্ষিত বর্মের এ তাবির করেন যে এর দ্বারা মদিনা শহরকে বোঝানো হয়েছে। অতঃপর সাহাবা কেরাম রদিয়াল্লাহু আনহুম এর সামনে রসুলুল্লাহ সাল্লাহ আলাইহাসাল্লামের প্রতিরোধমূলক কর্মসূচি সম্পর্কে এ মত পেশ করেন যে এবার নগরের বাইরে গমন করা কোনো মতেই সঙ্গত হবে না, বরং নগরের অভ্যন্তরে থেকে যুদ্ধ করাই সঙ্গত হবে। কেননা মদিনা একটি সুরক্ষিত শহর, সুতরাং শত্রু সৈন্য নগরের নিকটবর্তী হলে মুসলিমরা সহজেই তাদের ক্ষতি সাধন করতে সক্ষম হবে, আর মহিলারা ছাদের উপর থেকে তাদেরকে ইট পাটকেল ছুড়বে। এটাই ছিল সঠিক মত। আর মুনাফিকদের নেতা আবদুল্লাহ ইবনে উবাইও এ মত সমর্থন করে। সে এ পরামর্শ সভায় খাজরাজ গোত্রের একজন প্রতিনিধি হিসাবে উপস্থিত হয়েছিল। সে সামরিক দৃষ্টিকোণ থেকে এ মত সমর্থন করেনি, বরং যুদ্ধ থেকে দূরে থাকাই ছিল তার মূল উদ্দেশ্য। কারণ এর ফলে সে যুদ্ধকে এড়িয়ে যেতেও পারছে, আবার কেউ এর টেরও পাচ্ছে না। কিন্তু আল্লাহ তাআলার ইচ্ছা ছিল ভিন্ন।
তিনি চেয়েছিলেন যে এ লোকটি তার সঙ্গী সাথীসহ সর্বসম্মুখে লাঞ্ছিত ও অপমানিত হোক এবং তার কপটতার উপর যে পর্দা পড়েছিল তা অপসৃত হয়ে যাক, আর মুসলিমরা তাদের চরম বিপদের সময় যেন এটা জানতে পারে যে তাদের জামার আস্তিনের মধ্যে কত সাপ চলাফেরা করছে। কিন্তু বিশিষ্ট সাহাবীগণের একটি দল এ প্রস্তাবে অসম্মতি প্রকাশ করলেন। তারা সবিনয় নিবেদন করলেন, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা এ প্রস্তাব সমর্থন করতে পারছি না, কারণ আমাদের মতে এভাবে নগরে অবরুদ্ধ হয়ে থাকলে শত্রুপক্ষের সাহস বেড়ে যাবে। তারা মনে করবে যে আমরা তাদের বল বিক্রম দর্শনে ভীত হয়ে পড়েছি। আমরা শত্রুপক্ষকে দেখাতে চাই যে আমরা দুর্বল নই কিংবা কাপুরুষও নই। আজ যদি আমরা অগ্রসর হয়ে আক্রমণ করতে পারি, তবে ভবিষ্যতে মক্কাবাসীগণ আমাদেরকে আক্রমণ করতে এত সহজে সাহসী হতে পারবে না। এরই মধ্যে আবার কেউ কেউ তো বলেই উঠলেন, ইয়া রসুল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা তো এদিনের অপেক্ষায় ছিলাম। আমরা আল্লাহর কাছে এ মুহূর্তের জন্য দোয়া করেছিলাম, তিনি তা গ্রহণ করেছেন। এটাই ময়দানে যাওয়ার উপযুক্ত সময়। রসুলুল্লাহ সাল্লাহ আলাইহাসাল্লামের পিতৃতুল্য বীর কেশরী হামজা রদিয়াল্লাহু আনহু এতক্ষণ চুপ করে এসব আলোচনা শ্রবণ করে যাচ্ছিলেন। এতক্ষণে তিনি হুঙ্কার দিয়ে বললেন, এটাই তো কথার মতো কথা। আমরা সত্যের সেবক মুসলিম। সত্যের সেবায় প্রাণ বিলিয়ে দেয় আমাদের পার্থিব জীবনের সর্বশ্রেষ্ঠ সফলতা। জয় পরাজয় আল্লাহর হাতে এবং জীবন মরণ তারই অধিকারী। এ ধরনের চিন্তা করার কোনো দরকার আমাদের নেই। হে আল্লাহর সত্যনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি আপনার উপর কোরআন অবতীর্ণ করেছেন তার শপথ, মদিনার বাইরে গিয়ে তাদের সাথে যুদ্ধ না করে আমি খাবার স্পর্শ করব না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অধিকাংশের এ মতের সামনে নিজের মত পরিত্যাগ করলেন এবং মদিনার বাইরে গিয়ে শত্রু বাহিনীর সঙ্গে যুদ্ধ করার সিদ্ধান্ত গৃহীত হল। ইসলামী সেনাবাহিনীর বিন্যাস এবং যুদ্ধক্ষেত্রের দিকে যাত্রা। এরপর রসুলুল্লাহ সাল্লাহ আলাইহাসাল্লাম জুমার সালাতে ইমামতি করেন। খুতবা দানকালে তিনি জনগণকে উপদেশ দেন, সংগ্রামের প্রতি উৎসাহিত করেন এবং বলেন যে ধৈর্য ও স্থিরতার মাধ্যমে বিজয় লাভ সম্ভব হতে পারে। এছাড়া তিনি তাদেরকে এ নির্দেশও দান করেন যে তারা যেন মোকাবেলার জন্য প্রস্তুত হয়ে যায়। তার এ নির্দেশ প্রাপ্ত হয়ে জনগণের মধ্যে আনন্দের ঢেউ বয়ে যায়। অতঃপর আসরের সালাত শেষে রসুলুল্লাহ সাল্লাহ আলাইহাসাল্লাম প্রত্যক্ষ করেন যে লোকেরা জমায়েত হয়েছে এবং আওয়ালি অধিবাসীগণ এসে পড়েছে। আরও তিনি ভিতরে প্রবেশ করলেন। তার সাথে আবু বকর রদিয়াল্লাহু আনহু এবং উমার রদিয়াল্লাহু আনহু ছিলেন। তারা তার মাথায় পাগড়ি বেঁধে দিলেন ও দেহে পোশাক পরিয়ে দিলেন। তিনি উপরে ও নিচে দুটি লৌহ বর্ম পরিধান করলেন।
তরবারি ধারণ করলেন এবং অস্ত্রশস্ত্রে সজ্জিত হয়ে জনগণের সামনে আগমন করলেন। জনগণ তার আগমনের অপেক্ষায় তো ছিলেনই, কিন্তু তার আগমনের পূর্বে সাদ ইবনু মুয়াজ রদিয়াল্লাহু আনহু এবং উসাইদ ইবনু হুজাইর রদিয়াল্লাহু আনহু জনগণকে বললেন, আপনারা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জোর করে ময়দানে বের হতে উত্তেজিত করেছেন, সুতরাং এখন ব্যাপারটা তার উপরে ন্যস্ত করুন। একথা শুনে জনগণ লজ্জিত হলেন এবং যখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অস্ত্র শস্ত্রে সজ্জিত হয়ে বের হয়ে আসলেন, তখন তারা তার নিকট আরজ করলেন, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার বিরোধিতা করা আমাদের মোটেই উচিত ছিল না, সুতরাং আপনি যা পছন্দ করেন তাই করুন। যদি মদিনার অভ্যন্তরে অবস্থান করাই আপনি পছন্দ করেন তবে সেখানে অবস্থান করুন, আমরা কোনো আপত্তি করব না। তাদের এ কথার জবাবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কোন নবী যখন অস্ত্রে শস্ত্রে সজ্জিত হয়ে যায় তখন তার জন্য অস্ত্রশস্ত্র খুলে ফেলা সমীচীন নয়, যে পর্যন্ত আল্লাহ তাআলা তার ও শত্রুদের মধ্যে ফয়সালা করে না দেন। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেনাবাহিনীকে তিন ভাগে ভাগ করেন। এক, মুহাজিরদের বাহিনী, এর পতাকা মুসআব ইবনু উমায়ের আবদারি রদিয়াল্লাহু আনহুকে প্রদান করেন। দুই, আউস আনসার গোত্রের বাহিনী, এ পতাকা উসাইদ ইবনু হুজাইর রদিয়াল্লাহু আনহুকে প্রদান করা হয়। তিন, খাজরাজ আনসার গোত্রের বাহিনী, এর পতাকা হুবাব ইবনু মুনজির রদিয়াল্লাহু আনহুকে প্রদান করা হয়। মোট সৈন্য সংখ্যা ছিল এক হাজার, যাদের মধ্যে একশো জন ছিলেন বর্মপরিহিত এবং পঞ্চাশ জন ছিলেন ঘোড়সাওয়ার। আবার একথা বলা হয়েছে যে ঘোড়সাওয়ার একজনও ছিল না। যারা মদিনাতেই রয়ে গেছে সেসব লোকদেরকে সালাত পড়ানোর কাজে তিনি আবদুল্লাহ ইবনু উম্মু মাকতুম রদিয়াল্লাহু আনহুকে নিযুক্ত করেন। এরপর তিনি সেনাবাহিনীকে যাত্রা শুরু করার নির্দেশ দেন এবং মুসলিম বাহিনী উত্তরমুখে চলতে শুরু করেন। সাদ ইবনু মুয়াজ রদিয়াল্লাহু আনহু এবং সাদ ইবনু উবাদা রদিয়াল্লাহু আনহু বর্ম পরিহিত হয়ে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে আগে চলছিলেন। সানিয়াতুল বিদা হতে সম্মুখে অগ্রসর হলে তারা এমন বাহিনী দেখতে পান যারা অত্যন্ত উত্তম অস্ত্রশস্ত্রে সজ্জিত ছিল এবং পুরো সেনাবাহিনী হতে পৃথক ছিল। তাদের সম্পর্কে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসাবাদ করে জানতে পারেন যে তারা খাজরাজের মিত্র ইহুদি, যারা মুশরিকদের বিরুদ্ধে যুদ্ধে অংশগ্রহণ করতে চায়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন জিজ্ঞেস করলেন, এরা মুসলিম হয়েছে কি? জনগণ উত্তরে বললেন, না। তখন তিনি মুশরিকদের বিরুদ্ধে কাফিরদের সাহায্য নিতে অস্বীকৃতি জানালেন।
সৈন্য পর্যবেক্ষণ। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাইখান নামক স্থানে পৌঁছে সেনাবাহিনী পরিদর্শন করেন। যারা ছোট ও যুদ্ধের উপযুক্ত নয় বলে প্রতীয়মান হল, তাদেরকে তিনি ফিরিয়ে দিলেন। তাদের নাম হচ্ছে আবদুল্লাহ ইবনু উমার রদিয়াল্লাহু আনহু, উসামা ইবনু জায়েদ রদিয়াল্লাহু আনহু, উসাইদ ইবনু জুহাইর রদিয়াল্লাহু আনহু, জায়েদ ইবনু সাবিত রদিয়াল্লাহু আনহু, জায়েদ ইবনু আরকাম রদিয়াল্লাহু আনহু, আরাবাহ ইবনু আউস রদিয়াল্লাহু আনহু, আমর ইবনু হাজাম রদিয়াল্লাহু আনহু, আবু সাইদ খুদরি রদিয়াল্লাহু আনহু, জায়েদ ইবনু হারিসা আনসারি রদিয়াল্লাহু আনহু এবং সাদ ইবনু হাব্বাহ রদিয়াল্লাহু আনহু। এই তালিকাতেই বারা ইবনু আজিব রদিয়াল্লাহু আনহুর নাম উল্লেখ করা হয়ে থাকে, কিন্তু সহিহুল বুখারীতে যে হাদিসটি বর্ণিত হয়েছে তা দ্বারা সুস্পষ্টভাবে প্রমাণিত হয় যে তিনি উহুদের যুদ্ধে শরিক ছিলেন। অবশ্য অল্পবয়স্ক হওয়া সত্ত্বেও রাফি ইবনু খাদিজ রদিয়াল্লাহু আনহু এবং সামুরাহ ইবনু জুন্দুব রদিয়াল্লাহু আনহু যুদ্ধে অংশগ্রহণের অনুমতি লাভ করেন। এর কারণ ছিল রাফি ইবনু খাদিজ রদিয়াল্লাহু আনহু বড়ই সুদক্ষ তীরন্দাজ ছিলেন। যখন তাকে যুদ্ধে অংশগ্রহণের অনুমতি দেয়া হলো, তখন সামুরা ইবনু জুন্দুব রদিয়াল্লাহু আনহু বললেন, আমি রাফি রদিয়াল্লাহু আনহু অপেক্ষা বেশি শক্তিশালী, আমি তাকে কুস্তিতে পরাস্ত করতে পারি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এ সংবাদ দেয়া হলে তিনি তাদের দুজনকে কুস্তি লাগিয়ে দেন এবং সত্যি সত্যি সামুরা রদিয়াল্লাহু আনহু রাফি রদিয়াল্লাহু আনহুকে পরাস্ত করে দেন। সুতরাং তিনিও যুদ্ধে অংশগ্রহণের অনুমতি পেয়ে যান। উহুদ ও মদিনার মধ্যস্থলে রাত্রি যাপন। এ জায়গায় পৌঁছে সন্ধ্যা হয়ে গেছিল। সুতরাং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই স্থানে মাগরিব ও এশার সালাত আদায় করেন এবং এখানে রাত্রি যাপনের সিদ্ধান্ত গ্রহণ করেন। পাহারার জন্য পঞ্চাশ জন সাহাবী রাদিয়াল্লাহু আনহুমকে নির্বাচন করেন, যারা শিবিরের চারপাশে টহল দিতেন। তাদের পরিচালক ছিলেন মুহাম্মদ ইবনু মাসলামা আনসারী রাদিয়াল্লাহু আনহু। এ ব্যক্তি হচ্ছেন সেই ব্যক্তি যিনি কাব ইবনু আশরাফের হত্যাকারী দলটির নেতৃত্ব দিয়েছিলেন। জাকওয়ান ইবনু আবদুল্লাহ ইবনু কাস রাদিয়াল্লাহু আনহু নির্দিষ্টভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে পাহারা দিচ্ছিলেন। আবদুল্লাহ ইবনু উবাই ও তার সঙ্গীদের শঠতা। ফজর হওয়ার পূর্বে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুনরায় চলতে শুরু করলেন এবং সাউদ নামক স্থানে পৌঁছে ফজরের সালাত আদায় করলেন। এখানে তিনি শত্রুদের নিকটে ছিলেন এবং উভয় সেনাবাহিনী একে অপরকে দেখতেছিল। এখানে মুনাফিক আবদুল্লাহ ইবনু উবাই বিদ্রোহী হয়ে ওঠে। সে এক তৃতীয়াংশ বা তিনশো জন সৈন্য নিয়ে একথা বলতে বলতে ফিরে গেল যে অযথা কেন জীবন দিতে যাব। সে বিতর্ক উত্থাপন করল যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কথা না মেনে অন্যদের কথা মেনে নিয়েছেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তার কথা মেনে নেননি, এটা তার মুসলিম বাহিনীতে বিচ্ছিন্ন হয়ে পড়ার অবশ্যই কারণ ছিল না। কেননা এ অবস্থায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেনাবাহিনীর সাথে এত দূর পর্যন্ত তারা আসার কোনো প্রশ্নই উঠত না, বরং সেনাবাহিনীর যাত্রা শুরু হওয়ার পূর্বেই তার পৃথক হয়ে যাওয়া উচিত ছিল। সুতরাং প্রকৃত ব্যাপার তা নয় যা সে প্রকাশ করেছিল, বরং প্রকৃত ব্যাপার ছিল ওই সংকটময় মুহূর্তে পৃথক হয়ে গিয়ে মুসলিম বাহিনীর মধ্যে চাঞ্চল্য সৃষ্টি করা এবং শত্রুরা তাদের প্রতিটি কাজকর্ম লক্ষ্য করছিল। তখন মুসলিম বাহিনীর মধ্যে একটি অস্বস্তিকর পরিস্থিতি সৃষ্টি করাই ছিল তার মুখ্য উদ্দেশ্য, যাতে একদিকে সাধারণ সৈন্যরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গ ত্যাগ করে এবং যারা বাকি থাকবে তাদের উদ্যম ও মনোবল ভেঙে পড়ে। পক্ষান্তরে এ দৃশ্য দেখে শত্রুদের সাহস বেড়ে যায়। সুতরাং তার এ ব্যবস্থাপনা ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সঙ্গীদেরকে শেষ করে দেওয়ারই এক অপকৌশল। মূলত ওই মুনাফিকের এ আশা ছিল যে শেষ পর্যন্ত তার ও তার বন্ধুদের নেতৃত্বের জন্য ময়দান সাফ হয়ে যাবে। এ মুনাফিকের কোনো কোনো উদ্দেশ্য সফল হবার উপক্রম হয়েছিল, কেননা আরও দুটি দলের অর্থাৎ আউস গোত্রের মধ্যে বনু হারিসা এবং খাজরাজ গোত্রের মধ্যে বনু সালামার পদস্খলন ঘটতে যাচ্ছিল এবং তারা ফিরে যাবার চিন্তা ভাবনা করছিল, কিন্তু আল্লাহ তাআলা তাদের সহায়তা করেন, ফলে তাদের চিত্ত চাঞ্চল্য দূর হয়ে যায় এবং তারা ফিরে যাওয়ার সংকল্প ত্যাগ করে। তাদের সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিন সূরা আলে ইমরানের একশো বাইশ নম্বর আয়াতে বলেছেন, যখন তোমাদের মধ্যকার দুদল ভীরুতা প্রকাশ করতে মনস্থ করেছিল, কিন্তু আল্লাহ উভয়ের বন্ধু ছিলেন। মুমিনদের উচিত আল্লাহর উপর ভরসা করা। যা হোক, মুনাফিকরা ফিরে যাবার সিদ্ধান্ত গ্রহণ করলে ওই সংকটময় সময়ে জাবির রদিয়াল্লাহু আনহু এর পিতা আবদুল্লাহ ইবনু হারাম রদিয়াল্লাহু আনহু তাদেরকে তাদের দায়িত্ব ও কর্তব্যের কথা স্মরণ করিয়ে দেওয়ার ইচ্ছা করেন। সুতরাং তিনি তাদেরকে ধমকের সুরে যুদ্ধের জন্য ফিরে আসার উৎসাহ প্রদান করে তাদের পিছনে পিছনে চলতে লাগলেন এবং বলতে থাকলেন, এসো আল্লাহর পথে যুদ্ধ করো অথবা প্রতিরোধ করো। কিন্তু তারা উত্তরে বলল, আমরা যদি জানতাম যে তোমরা যুদ্ধ করবে তবে আমরা ফিরে যেতাম না। এ উত্তর শুনে আবদুল্লাহ ইবনু হারাম রাদিয়াল্লাহু আনহু একথা বলতে বলতে ফিরে আসলেন, ওরে আল্লাহর শত্রুরা, তোদের উপর আল্লাহর গজব নাজিল হোক। মনে রাখছে আল্লাহ তাআলা স্বীয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তোদের হতে বেপরোয়া করবেন। এসব মুনাফিকের সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিন সূরা আলে ইমরানের একশো সাতষট্টি নম্বর আয়াতে বলেছেন, আর মুনাফিকদেরকেও জেনে নেয়া, তাদেরকে বলা হয়েছিল, এসো আল্লাহর পথে যুদ্ধ করো কিংবা কমপক্ষে নিজেদের প্রতিরক্ষার ব্যবস্থা করো। তখন তারা বলল, যদি আমরা জানতাম যুদ্ধ হবে তাহলে অবশ্যই তোমাদের অনুসরণ করতাম। তারা ওই দিন ইমানের চেয়ে কুফরিরই নিকটতম ছিল। তারা মুখে এমন কথা বলে যা তাদের অন্তরে নেই। যা কিছু তারা গোপন করে আল্লাহ তা বিশেষভাবে জ্ঞাত আছেন। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। আমরা উহুদ যুদ্ধ পূর্ববর্তী ঘটনা প্রবাহ শুনলাম। আগামী পর্বে পরবর্তী ঘটনা প্রবাহ এবং উহুদ যুদ্ধ শুনবো ইনশাআল্লাহ। আগামী পর্বটি শোনার আহ্বান জানিয়ে আজ এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।